একটা ছেলে বা মেয়ে যখন বাবা মা হয় তখন না তাদের দায়িত্বটাও অনেক বেশি বেড়ে যায়। আসলে মা বাবা হওয়ার ফিলিংসটা সত্যি অন্যরকম। সন্তানের জন্যে অনেক বাধা অতিক্রম করতে পারে, অনেক কষ্ট সহ্য করতে পারে, যেটা অপ্রয়োজনীয় কিংবা অপছন্দনীয় সেটাও করতে নির্দ্বিধায় পছন্দ করে আর কি। সো আসসালামু আলাইকুম, welcome back to my channel. আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবার ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এখানে আমি দুপুরের খাবার দাবার দিয়ে শুরু করলাম। তো সেদিন ছিল আর কি আমার হাজব্যান্ডের ছুটির দিন। তো এখানে গরুর মাংস আর খিচুড়ি রান্না করা হয়েছে। গ্যাসের আঁচ কম ছিল সেজন্য আর কি মাংসের ঝোলটাও একটু বেশি রয়ে গিয়েছে। ব্যাপার না, খিচুড়ি দিয়ে খেলে আর কি এরকমটা লাগে। তো এই তো আমরা খেতে বসে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। তো আমার মেয়ে আর কি রিভিউ দিচ্ছিল। তারপর আমরা বিকেলে একটু রেস্ট করেছিলাম আর কি, ঘুমিয়েছিলাম। তারপর সন্ধ্যার দিকে বাচ্চাদেরকে নিয়ে একটু বাবুল্যান্ডে গিয়েছিলাম। তো বেশ কিছুদিন যাবত আর কি যাওয়া হয় না, বাচ্চাটা যেতে চাচ্ছিল, তো ওদেরকে নিয়ে গেলাম। এখানে গেলে আর কি দুইটা বাচ্চাই অনেক বেশি আনন্দ করে। তো এই তো আমরা মোজা টোজা পরে নিচ্ছি। তো বাসা থেকে মোজা নিয়ে আসছিলাম আর কি, আগের মোজা ছিল। তো এসেই এই তো ওরা লাফালাফি খেলা শুরু করে দিয়েছে আর কি। এখানে আসলে আনন্দের শেষ নেই বাচ্চাদের, সমবয়সী অনেক বাচ্চারা আর কি থাকে, সেজন্য আর কি ওরাও বেশি মজা পায়। আর খেলার জায়গাও অনেক বেশি থাকে। আসলে কি এখনকার বাচ্চাদের সময়ে খেলাধুলা কিংবা বাইরের যে অ্যাক্টিভিটিসগুলো আছে না, ওগুলোর পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। যদিও এখনকার বাচ্চারা আগেকার বাচ্চাদের মতো তেমন খোলা মাঠে খেলা করে না, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে খেলা করে। তারপরও ওদের এই জায়গাগুলো না অনেকটা বেশি, আমরা এরকম সুযোগ পাইনি আর কি। তো আমাদের শৈশবগুলো কাটতো আর কি উঠানে মাঠে এরকমটা। আর ওদের খেলার জায়গা নিতে হয় আর কি টাকা দিয়ে, টাকার উপরে ওদের খেলা নির্ভর করে। তো যাই হোক, কি আর করার, আসলে সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। তো কিছুক্ষণ খেলা করার পর এখানে ওদের আর কি ডান্স হচ্ছিল। তো আমার মেয়েটাও হ্যাঁ ট্রাই করছে আর কি, মাশাল্লাহ। তো বাচ্চাদের আনন্দ দেখলে না মা বাবারও অনেক বেশি ভালো লাগে, মন ভালো হয়ে যায়। শত কষ্টের মাঝেও কোথায় জানি একটা সুখ খুঁজে পাই আর কি। মা বাবারা মনে হয় এরকমই হয়। আসলে প্রত্যেকটা মা বাবাই সন্তানকে ভালোবাসে, এক একজনের ধরনটা এক এক রকম। আর অনেক দিন যাবৎ না আমার ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে, আমি ঠিকমতো আর কি অ্যাক্টিভ থাকতে পারছি না। বাচ্চাদেরকে নিয়ে একা সংসার সামলাতে গিয়ে না অনেক হিমশিম খেয়ে যাচ্ছি। তো ওরা কান্নাকাটি করে, মাঝে মাঝে ফোন ওদের কাছে রেখে আমি কোনো রকম তাড়াতাড়ি করে আর কি কাজগুলো করে নিই। সেজন্যে অনেক সময় ভিডিও করতেও পারি না, এডিট করতে পারি না, সেজন্য আর কি আপলোড করতেও পারছি না। একা হাতে সব সংসারের সমস্ত কাজ করে দুইটা বাচ্চাকে সামলানো সত্যি অনেক কষ্ট হয়ে যায়। তারপরে তো আমার মেয়ের বাবাও দেখেন এখানে আর কি থ্রি ডি মুভি দেখতে বসে গিয়েছে, তার অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে সেও আজকে একটু অ্যাক্টিভিটিস করেছে আর কি।
আর সারাদিন আমি কাজের পেছনে রেলগাড়ির মতো ছুটেও কাজ শেষ করতে পারছি না। সকাল থেকে তেমন একটা কাজ করতে ইচ্ছে করে না, যেহেতু শীতকাল, শীতে না সকালবেলা উঠে কাজকর্ম করতে ভালো লাগে না। আর বেলা বাড়ার সাথে সাথে আমার কাজের স্পিড বেড়ে যায়, কিন্তু তখন আর উঠতে পারি না।
পেরে।
সংসার ছোট হোক আর বড় হোক, কাজের কিন্তু শেষ নেই, মাথায় শুধু কাজই ঘুরে আমার। আর এক কাজ দেখা যায় কয়েকবার করতে হয়, যেহেতু ছোট বাচ্চাদের ঘর, ওরা বেশি বেশি ময়লা করে ফেলে। তো যাই হোক, এখানে আমার হাজব্যান্ড এই তো ছোট্ট একটা কফি নিয়েছিল, যার প্রাইস ছিল দুইশো টাকা। খেয়ে আমার এত বেশি খারাপ লেগেছিল কি আর বলবো। তারপর বাসায় একটা কেক নিয়ে এসেছিল। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।